কালকে তো ভাইফোঁটা, আর ভাইফোঁটার টিফিন হিসাবে যদি এমন ঘুগনি থাকে তাহলে তো বেশ জমেই যায় ব্যাপারটা। তাই সেই মতো আগে থেকে কাবলি ছোলা মটর ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে ভিজিয়ে সেদ্ধ করে তুলে নেব। কড়া গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। ওপর থেকে চিনি দিয়ে চিনিটা লাল হয়ে এলে দুটো তেজপাতা, তিনটে কাঁচা লঙ্কা সব কিছুকে একসঙ্গে ফোড়ন করে নিয়ে কুচিয়ে রাখা রসুন কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ওপর দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে লাল হয়ে এলে কুচিয়ে রাখা টমেটোগুলোও দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। মশলার ওপর থেকে আদা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছু গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ওপর দিয়ে জল দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষা হয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন সেদ্ধ করে রাখা ছোলা মটর ও আলুটাকে একসাথে মশলার সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ওপর দিয়ে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে ফুটে উঠলেই আমাদের ঘুগনি একদম তৈরি। এবার কি ঘুগনিটাকে নামিয়ে নিয়ে গরম গরম লুচির সঙ্গে ভাইদেরকে পরিবেশন করুন।